Vaibhav Suryavanshi বর্তমান বিশ্বে ক্রিকেটে এক আলোচিত সমালোচিত নাম। সে এই চোদ্দ বছর বয়সে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসাবে আইপিএলে খেলার ইতিহাস গড়ে। তাকে যখন আইপিএলে নিয়েছিল রাজস্থান রয়্যালস নিলামে কারাকারি করে এক কোটি দশ লক্ষ রুপির বিনিময়ে, তখন অনেকে হয়তো ভেবেছিল যে এটা আইপিএল এর হাইপ তোলার জন্য এটা করেছে, তো তারা এটা হাইপ তোলার জন্য এটা করেছে, তাকে যে কোনো ম্যাচ খেলাবে না। কিন্তু সঞ্জু স্যামসন ইনজুরি পরে তাকে যখন ম্যাচ খেলা হলো, সে প্রথম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে তার ডেবিউ হয়। সে ডেবিউ ম্যাচে বিশ বলে চৌত্রিশ রান করে সাড়া জাগিয়ে দেয়। সে তখন চৌত্রিশ রান করে আউট হয়ে যাওয়ার সময় কান্না করছিল, এটা দেখে অনেকেরই খুব খারাপ লাগছিল। এর পরবর্তীতে সে ব্যাঙ্গালুরু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিপক্ষে বারো বল খেলে ষোলো রান করে আউট হয়ে যায়। কিন্তু লাস্ট ম্যাচে সে কি ইনিংসটা খেলো গুজরাট টাইটান্সের বিপক্ষে, সে দুর্দান্ত এক ইনিংস খেললো। সে ব্যাটিং এ নেমে সেঞ্চুরি করলো। সে প্রথম ফিফটি করে সতেরো বলে। পরবর্তীতে সে নয় ওভার শেষে তার আঠাশ বলে চৌষট্টি রান ছিল। দশম ওভারে যখন করিম জান্নাত ব্যাটিং আসে, তার ছয় বলে ছয়টি বাউন্ডারি মারে। প্রথম বলে ছয়, তারপরে বলে চার, তারপরে বলে ছয়, তারপরে বলে চার, তারপরে বলে চার, তারপরে বলে আবার ছয়। টোটাল দশম ওভারে গিয়ে সে ত্রিশ রান করে তার চুরানব্বই রান হয়ে যায় দশ ওভার শেষে। পরবর্তী রাশিদ খান বোলিং আসলে সে রাশিদ খানের দ্বিতীয় বল সে প্রথম মোকাবেলাতেই ছয় মেরে দেয়। ছয় মেরে দিয়ে সে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি পূরণ করে। সবশেষে এই সেঞ্চুরি ইনিংসে তার এগারোটি ছক্কা এবং সাতটি চার ছিল। ইন্ডিয়ান ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে দ্রুততম আইপিএল ইতিহাসে সেঞ্চুরি করলো সে, এবং ওয়ার্ল্ড ওয়াইড বিবেচনা করলে তার চেয়ে দ্রুততম সেঞ্চুরি করেছেন একমাত্র ক্রিস গেইল। সে আইপিএল এ ত্রিশ বলে একটা হান্ড্রেড করেছে। এইরকম দেখতে গেলে ওভারঅল সে দ্বিতীয় সর্বোচ্চ। আর একটি ভারতীয় প্লেয়ারদের মধ্যে ব্যক্তিগত এক ইনিংসে টি টোয়েন্টিতে সর্বোচ্চ ছক্কা ছিল মুরালি বিজয়ের। সেটার সাথে সাথে এখন সেও যৌথভাবে সর্বোচ্চ ছক্কা মারার শীর্ষে, সেও এগারোটি ছক্কা মেরেছে ইনিংসটাতে। তাই ইনিংসটা দেখার মতো ছিল। সে মিস টাইমিং যেগুলো করেছিল তা তো দুর্দান্ত চার হয়েছিল। তার এই ব্যাটিং সহজে ভোলা যাবে না। আর সে যদি তার এই ক্যারিয়ারটা ধরে রাখতে পারে তাহলে মনে হয় তাহলে এই ম্যাচটা তার বারবার মনে পড়বে এবং পুরো ক্রিকেট বিষয়ের কথা ম্যাচটার কথা মনে করবে যে এই ম্যাচটার জন্যই সে আজ এত বড় ক্রিকেটার। সেই চোদ্দ বছর বয়সে আমরা কোথায় ছিলাম? সকলে ক্রিকেটার তবে এত কেন, অন্য কোনো প্রফেশনাল যারা চোদ্দ বছর বয়সে ছিল তারা কি করেছিল? তারা কোনো কাজই করতে পারতো না, তারা চোদ্দ বছরে কোনো কিছু ছিল না। এমনকি আমাদের দেশে অনেক ক্রিকেটাররা চোদ্দ বছরে কিছু না, আমাদের দেশে তো নাইনটিন থেকে প্রসেস শুরু হয়, কিন্তু তারা চোদ্দ বছর বয়সে সে কত দূরে চলে আসছে। সে আইপিএল এর মতো একটা টুর্নামেন্টে সে সেঞ্চুরি করেছে এবং পুরো ক্রিকেট বিশ্বকে দেখে দিয়েছে যে সে ভবিষ্যৎ ক্রিকেটার রাজ করতে এসেছে, সে রান করার জন্য যেন এসেছে ভবিষ্যৎ ক্রিকেটে। এখন থেকে তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং তাকে নিয়ে ক্রীড়া বিশ্লেষকরা কথা বলা অলরেডি শুরু করে দিয়েছে যে সে কিভাবে এতটা করে। তার শুরুর দিকে দেখলে বোঝা যায় যে সে কেন এই পর্যায়ে চলে আসছে। সে প্রথমে বিহারে বয়সভিত্তিক দলে খেলে পাঁচ ইনিংসে সে তিনশো ছিয়ানব্বই রান করে, তার ভিতরে একটা সেঞ্চুরি এবং তিনটি ফিফটি ছিল। পরবর্তীতে বিহারের টিম ম্যানেজমেন্ট দেখলো যে এই ক্রিকেটারকে আর বয়সভিত্তিক চলে না, তারা বিহারের মেন টিমে তাকে জায়গা দিল।
সে সেখান থেকে এক বছরে উনপঞ্চাশটা সেঞ্চুরি করলো। তবে উনপঞ্চাশটা সেঞ্চুরি করতে মিনিমাম তো সত্তর থেকে আশিটা কি একশোটা ম্যাচ খেলেছে। তাহলে সে এতটা এক বছরে এত ম্যাচ খেলার পরেও সে এত রিচ সেঞ্চুরি করতে পারছে, এটার জন্যই সে আজ এই জায়গায়। কিন্তু আমাদের ক্রিকেটে এরকম কোনো সুযোগ নেই। আমাদের ক্রিকেটে যারা পাইপলাইনে থাকে তারাও এত ম্যাচ খেলতে পারে না বছরে, সর্বোচ্চ বিশটা খেলে। তো এটা বললে লাভ নেই, কারণ ইন্ডিয়া ক্রিকেটে কালচারটাই এরকম যে তারা ভালো ভালো ক্রিকেটার প্রডিউস করে। তাই ভবিষ্যতে বৈভব সূর্যবংশীর জন্য শুভকামনা রইল। আপনাদের কি মনে হয় সে কি ভবিষ্যতে ক্রিকেটের রাজ রাজ করতে পারবে এবং ক্রিকেটে বল করতে হতে পারবে? আপনার কমেন্ট বক্সে মতামত জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।